কারা বলেছিল যে এই ছবিটা নাকি ভালো না? কারা বলেছিল যে রুক্মিণীদি নাকি অভিনয় করতে পারেনি? আজকে দেবদা ঘোষণা করলেন, ইয়েস, আজকে দেবদা ঘোষণা করলেন। এটা আজকে শুধু দেভিয়ান্সদের পাওনা না, আমি এটা বারবার বলছি, আজকে দেবদা তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো যে তুমি একটা যোগ্য, একটা সুদক্ষ অভিনেত্রী বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দিয়ে গেলে। এবং এটা সত্যি মানে এটাকে নিয়ে সেলিব্রেট করার মতন বিষয়। Dada Saheb Phalke বন্ধু, ওটা যে সে অ্যাওয়ার্ড নয়, ইন্ডিয়ান বিগেস্ট অ্যাওয়ার্ড, মানে এটা একটা মানে বিরাট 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 বড় পাওনা। Dada Saheb Phalke পাওয়া মুখের কথা নয়। Dada Saheb Phalke 2025-এ best actress winning, not nomination, ঠিক আছে? মানে আমরা অনেকেই হয়তো অনেক কিছু নিয়ে সমালোচনা করে দিই, অনেক কিছু নিয়ে বলি, হয়তো আমরা এটা ভাবি, আমি সবার সমালোচনার মতামতকে সমর্থন করেই বলছি যে সবার ঊর্ধ্বে আমরা নয়, আমি এইটুকু মনে করি। আমি একজন জনতা হিসেবে আমার কেমন লাগলো সেটা আমি অবশ্যই বলতে পারি, কিন্তু দিনের শেষে এই যে অ্যাচিভমেন্টগুলো, এটাকে নিয়ে অবশ্যই অবশ্যই বলতে হয় যে সত্যি কি রেকর্ড ক্রিয়েট করে দিয়েছে। সত্যি যে মেয়েটি চ্যাম্পে এসছিল তখন থেকেই কিন্তু অভিনয় সে সুদক্ষভাবে করে যাচ্ছে এবং সে নিজেকে প্রমাণ করে যাচ্ছে, কিন্তু কম তো কথা শুনতে হয়নি। আজকের দিনে দাঁড়িয়ে এটা খুব ভালো লাগছে, বলতে প্রাউড ফিল হচ্ছে যে রুক্মিণীদি তুমিও আজকে অনেক বড় সম্মানের অধিকারী হলে, অধিকারিণী হলে। বিনোদিনী ছবিটা আমার খুব ভালো লেগেছিলো, ঠিক আছে? আমার যা লেগেছিলো আমি সেটা বলেছিলাম। অনেকের মতামত এই, অনেকের মতামত হিট ফ্লপ নিয়েও অনেক ডাউটস আছে। ভাই 100 ডেজ, 100 ডেজ প্রায় হতে যাবে বিনোদিনী ছবিটা চলছে হলে, তো হলে চলছে ছবিটা, এবং ছবিটা দারুণ একটা। আজকের দিনে দাঁড়িয়ে দেখতেই তো পাচ্ছ যে মাস কমার্শিয়াল ছবি বানানো, সরি মাস কমার্শিয়াল ছবি বলছি, মানে একটা ছবি, এরকম একটা এপিক সোয়াগা ছবি, সেই ছবি মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করাটা কতটা ডিফিকাল্ট। সেখানে 31 ল্যাক্সের কালেকশন বিনোদিনী ছবিটাই শুধুমাত্র করেছিল বোধহয়, তো ফার্স্ট উইকে বা এরকম কিছু একটা, বা টোটাল অল টোটাল। তো একটা দারুণ মাল্টিপ্লেক্স কালেকশন বিনোদিনী ছবিটা করে, এবং সেখানেও সেই দেবদা রয়েছেন। এবং এই ছবিটা আমি তোমাদেরকে বলছি একটা ক্লিন হিট ছবি আছে। এই ছবির যা বাজেট সেটা আরামসে আরামসে রিকভার করে নিয়ে এসেছে, মানে বাকি গান বিক্রি করে দিয়েছে, এ করেছে। তারপর তোমার এ রয়েছে কী যেন বলে, ছবিটা বক্স অফিসে ভালো পারফর্ম করেছে, মাল্টিপ্লেক্সের বাইরেও তো সিঙ্গেল স্ক্রিন আছে, নবীনা ইত্যাদি বাকি জায়গাগুলো দারুণ ব্যবসা করেছে সেই জায়গাতে ছবিটা, সেখানে চলেছে ছবিটা বলা যেতে পারে। তো মানে এটাই সত্যি আজকে দেবদার এই পোস্ট কোথাও গিয়ে মানে দেবদাকে আজকে আমার মনে হয় কোথাও গিয়ে একটু আবেগ ঘন করবে যে এই মানুষটা লড়ে গেছে, তাই না? মানে ভালো করে যদি দেখি আমরা, এই মানুষটা কিন্তু মানে লড়ে গেছে যে না, একটা ভালো ট্যালেন্টকে তুলে আনতে হবে, এবং সেটাতে কিন্তু খুব একটা লোকে সাপোর্ট করেনি, সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে, পার্সোনাল সম্পর্কের খাতিরে লোকে বলেছে। তুমি দেখো জাস্ট যে সত্যি রুক্মিণীদি বলা যেতে পারে রানীর মতন একটা মানে সম্মান পেয়েছে। এবং বাংলা ইন্ডাস্ট্রিতে তার কবির ছবিটা দেখো, সে ফাটিয়ে পারফরমেন্স দিয়েছিল। তার বিনোদিনী ছবিটা দেখো, সে একা কাঁধে টেনে নিয়ে গেছে। এবং রুক্মিণীদি not a Koel Mallick, Koel Mallick একটা এরা তৈরি করে ফেলেছে নিজের, এত দিন ধরে করে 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 করে, তো সেই জায়গাটাও নয়, তারপরেও সে নিজের নামে একটা ছবি হিট দিচ্ছে, নিজের দক্ষতা, একটা দৃঢ়তা লাগে ওই চরিত্রটা প্লে করার জন্যে। বিনোদিনী দাসের চরিত্রটার ভিতরে অনেক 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 রকম অ্যাঙ্গেলস রয়েছে, অনেক রকম এ রয়েছে। ছবিটা অসাধারণ নির্মিত ছবি, আমার তো অন্তত দারুণ লেগেছিলো। আর ছবিটা যে অসাধারণ নির্মিত বা ছবিটাতে যে যারা বলেছিল রুক্মিণীদি পারফরমেন্স ভালো করেনি বা ইত্যাদি, তাদের মুখে ঝামা পড়ে বা ঝামা ঘষে গিয়ে আজকে যে এই যে দাদা সাহেব ফালকে জিতেছে, এর উপরে তো কোনো অ্যাওয়ার্ড হয় না বোধহয় ইন্ডিয়াতে, আমার তো অন্তত তাই মনে হয়। দাদা সাহেব ফালকের ওপরে কি কোনো অ্যাওয়ার্ড হয়? তো <laughs> কি বলবো, মানে সবার মুখে ঝামা ঘষে গেছে রীতিমতো। কারণ পারফরমেন্স দেখো, মানে আমি তো বলবো যে অ্যাওয়ার্ড হিসেবে মানুষের ভালোবাসা জিতেছে, ঠিক আছে। স্টার থিয়েটারে রোজ হাউসফুল গেছে, মানে হিসাবে ওয়েভ করেছে হাতে এসে রুক্মিণীদি, এবং সেখানে পাবলিক দাঁড়িয়ে রয়েছে, ব্যাক ইয়ার থেকে শটটা নেওয়া হচ্ছে, ওটা দেবদা নয় কিন্তু, দাঁড়িয়ে রয়েছেন রুক্মিণীদি, কত পাবলিক তার সামনে, ফুল হাউসফুল শো। তারা দেখে প্রত্যেকে ভালো বলেছেন। এবার জনতার ভালোবাসা পাওয়া হয়ে গেছে, এবার অ্যাওয়ার্ড পাওয়ার পালা। বন্ধুরা, কনগ্রাচুলেশন, দেবদা লিখেছেন, congratulation to Rukmini Maitra for winning best actress at the 15th Dada Saheb Phalke film festival 25 of Binodini একটি নটির উপাখ্যান। তোমরা জাস্ট নিজেরা ভাবতে পারছো এটা কী লেভেলের। Your powerful potential continues to inspire and shine. #BestActressAward, #Dada Saheb Phalke film festival 22 25, 25 লেখা হয়েছে, 25 যেহেতু ইয়ে। তো সত্যি ভাই, এটা প্রাউড মোমেন্টের মতন বিষয়, বিরাট প্রাউড মোমেন্টে। 15th Dada Saheb Phalke film festival এবং ব্র্যাকেটে লেখা হয়েছে 25 মানে 2025 Rukmini Maitra best actress Binodini একটি নটির উপাখ্যান। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের জন্য এটা একটা বড় পাওনা, কারণ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে একটা দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পাওয়া গেল। তো রুক্মিণীদি, মেনি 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 কনগ্রাচুলেশন। সেলিব্রেট করো এটা, এটা সেলিব্রেট করো ভাই, আমি প্রত্যেকটা মানুষকে বলছি এটা সেলিব্রেট করো, কারণ দিদির পাওনা এটা, এটা আমার মনে হয় যে বাংলা ভাষার ছবির একটা বড় পাওনা, এবং বাংলায় তুমি এনে দিলে বস, দিদি তুমি বাংলায় এনে দিলে একটা দাদা সাহেব ফালকে। এটা কিন্তু মুখের কথা নয়। দাদা সাহেব ফালকে শুনলে রাস্তাঘাটে যে কোনো কাউকে বলো তো দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে, লোকে বিশ্বাস করতে চাইবে না। আজকে রুক্মিণী মৈত্রা, ইয়াস, যাকে নিয়ে একসময় ট্রোল করা হতো, সেই রুক্মিণী মৈত্রা নিজেকে প্রমাণ করতে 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 দাদা সাহেব ফালকে পেয়েছে। এই দেবদার জার্নি আর রুক্মিণীদির জার্নির ভিতরে না একরকম একটা প্যারামিটার রয়েছে। সবাই হয়তো প্রথম দিকে একরকমভাবে দেখতো, একটা অন্যরকমভাবে ভাইবস নিত, কিন্তু সেই মানুষটা কী লেভেলে গেছে নিজেকে নিয়ে। দেবদার কথাও ধরো আর রুক্মিণীদির কথাও ধরো। We love you রুক্মিণীদি, we love you দেবদা and entire team of Dev Entertainment Ventures.
বিনোদিনী একটি নটির উপাখ্যান এবং huge congratulation to my channel. তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। এত রাত্রির হলেও আমি বানাতে বাধ্য হলাম এই ভিডিওটা। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই ঘড়িতে 11:32। বা বাই, টাটা।